অনেক দিন হয়েছে কাজের ব্যস্ততার কারণে আসলে আপনাদেরকে আমি ভিডিওগুলো পোস্ট করতে পারি না, এত পরিমাণ কাজ, মানে ভিডিও করার সময়ই পাই নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জাহিদ হাসান, জাহিদ হাসানের পোষা প্রাণী ইউটিউব চ্যানেল বা অন্যান্য অনলাইন প্ল্যাটফর্ম থেকে যারা আমার নিয়মিত ফার্মিং কন্টেন্টগুলো দেখেন তাদেরকে জানাই শুভেচ্ছা। আমাদের অল্প কিছু ধানের জমি আছে, আমি আগেও একটা ভিডিওতে দেখাইছিলাম। আমাদের ধানগুলা অলরেডি মোটামুটি কাটার একদম উপযোগী। এখন আমরা লেবার নিয়ে মোটামুটি কাজগুলা মানে ধানগুলা বাড়িতে নেওয়া মোটামুটি একদম কমপ্লিট। এখন আমাদের কাজ হলো মানে মাঠে খড়গুলাকে ভালো করে রোদে মানে ভালো করে শুকানো। শুকানোর কারণ হলো মানে এগুলাকে আমরা বর্ষার সিজনে ব্যবহার করার জন্য ভালো করে স্টক করতে হবে। কারণ আমাদের এই অঞ্চলে মানে বর্ষার সিজনে মানে আমরা যে জমির মধ্যে ধান করি বা ঘাস করি, এগুলো বর্ষার সিজনে টানা 3 মাস বা 4 মাস একটা মিনিমাম 6 ফিট থেকে 7 ফিট পানির নিচে থাকে। এই কারণে আমরা ঘাসের তেমন একটা সাপোর্ট পাই না। আর আমাদের এই অঞ্চলে যে মানে উঁচা জমিগুলো আছে, এগুলোর মধ্যে মূলত সুপারি বাগান বা নারকেলের বাগান বা কাঠ গাছ, এমন একদম খালি জায়গা একদম সংকট। আর আমাদের এই অঞ্চলে মানে যেই জমিগুলোই আছে একদম সবই নিচা জমি। নিচা জমির কারণে মানে বর্ষার সিজনে এগুলোর মধ্যে মানে মোটামুটি ভালো দিন পানি থাকে। তো এই কারণে আমাদের খড়গুলা ভালো করে স্টক করা লাগে। টানা 4 থেকে 5 মাসের জন্য আমরা মূলত এই খড়গুলা স্টক করি। চারদিকে আসলে কাঁচা ধানের মানে গন্ধে চারদিকে মানে এত পরিমাণ উল্লাস, কেউ হারভেস্টারে ধান নিতেছে, কেউ হাতে কাটতেছে। এবং কি আমারও একদম এই কদিন একদম কাজের ব্যস্ততা, মানে মাঠে সময় দেওয়া লাগে এবং কি বাড়িতে সময় দেওয়া লাগে। মানে ধানের ছাদ থেকে ধানগুলো শুকানোর পরে আবার এখানে সিরিয়ালে স্টক করা লাগে। আসলে আপনাদেরকে দেখাই আমরা এখানে কি পরিমাণ ধান মাঠ থেকে পাইছি। এখানে মূলত একদম মিনিমাম বস্তা হবে সর্বোচ্চ 50টার মতো এখানে বস্তা আছে। এবং কি আমাদের আরও কিছু ছাদে মানে ধান আছে, এগুলাকে আমরা মূলত মাঠ থেকে আনি, এক রোদ দেওয়ার পরে এগুলাকে আমরা বস্তা ভরি, বস্তা ভরি মোটামুটি বিক্রির একদম উপযোগী করি। এগুলাকে প্রথমে মাঠ থেকে আনার পরে ছাদে ডালা লাগে, ডালার পরে এগুলাকে ভালো করে মানে লেড়ে ছেড়ে এগুলোর মধ্যে ওই যে কিছু কুড়া থাকে, কুড়াগুলো পরিষ্কার করা লাগে। এবং কি ভালো করে পা দিয়ে মানে নিচের ধানগুলোকে উপরে উঠানো লাগে, উপরগুলোকে নিচে নামানো লাগে। মানে ভালো করে যেহেতু ধানগুলা মানে একদম শুকাইতে হবে। কারণ হয়েছে টানা এগুলা আবার আমাদের ঘরে থাকবে একটা মিনিমাম 3 মাস আমাদের ঘরে থাকবে। 3 মাস পরে মানে ওই যে গ্রামে কিছু বেরি আছে, এই ধানগুলা কিনে, ওরা মূলত আসবে ধানগুলা কেনার জন্য। এই কারণে আমরা মূলত ভালো করে এদেরকে মানে ভালো করে শুকাইতে হয়। এই কারণে শুকাইতে হয়, কারণ টানা কি 3 মাস ধানগুলাকে মানে আমাদের ঘরে থাকবে। যদি ভালো করে না শুকাই তাহলে এই ধানগুলো নষ্ট হয়ে যাবে। এই কারণে আমাদের এগুলোকে ভালো করে নেড়ে ছেড়ে শুকাইতে হয়। আমি যদি আপনাকে বলি মানে আমরা আসলে কি পরিমাণ ধান পাইছি, এখানে আমাদের কিছু ধান আছে। আবার আমি যদি আপনাকে দেখাই, আমাদের অপর সাইডে মানে কিছু ধান আছে। টোটাল আমরা মোটামুটি প্রায় 100 মনের মতো ধান পাইছি। আলহামদুলিল্লাহ, আমরা মোটামুটি 100 মনের মতো ধান পাইছি। এই যে ছাদের ডাইন সাইডে কিছু ধান আছে, এখানে মোটামুটি 50টার মতো বস্তা হবে। আবার কিছু ডালা আছে, কিছু নিচে আছে। টোটাল এখানে 50, ওখানে 50, প্রায় আমরা মোটামুটি 100 বস্তার মতন মানে বিক্রির উপযোগী আমাদের 100 মনের মতন ধান।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আমার ফার্মিং কন্টেন্ট পেতে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।